والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে মহব্বতের সহিত অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে একটু দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, একটা জবানও বন্ধ রাখবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ। জোরে জোরে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আগে তুমি
কি নাম?
চাটিবহর একরামুল মুসলিমিন যুব সংঘ।
চাটিবহর একরামুল মুসলিমুন যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ মুকাররম জাতির বিবেক, জাতির মাতার তাজ শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বী বাবারা, আমার অত্যন্ত মহব্বতের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে কান পেতে রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যিনি আপনি আমাকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার শত ব্যস্ততা থেকে হেফাজত করে সুস্থ অবস্থায় দ্বীনি মজলিসে ওলামায়ে কেরামের সহবতে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার তৌফিক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে দিয়েছেন, এই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি।
তুমি আগুয়াই।
জবান খুলে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে কোন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার? কারা কারা খুশি দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কুরআন হাদিসের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, ঘরে ঘরে আলো, উলামায়ে হক্কানি জিন্দাবাদ, জিন্দাবাদ। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। সভাপতি সাহেব দেখছেন কি তকবীর দিছে, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন
আমার সাথে আপনারা মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলার প্রয়োজন হলে বলতে হবে, আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন হলে বলতে হবে। এইভাবে যদি বাঘের গর্জন দিয়ে নারে তাকবীরের আওয়াজ দেওয়ার প্রয়োজন হয়, দিতে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? তাকবীর দিতে এখন আর কোনো ভয় আছে? আরো জোরে কম। আগে তো ভয় করতো, কথা কন ঠিকই না? কোন সময় জানি মামলা দিয়ে দেয়, হ্যাঁ, কোন সময় জানি আইসা মাইক কেড়ে নিয়ে নেয়, কোন সময় জানি ষড়যন্ত্র করে আমাদেরকে বিভিন্নভাবে ফাঁসাইয়া দেয়। এরকম হয়েছে কি হয়েছে না? আরো জোরে কন। এই দিন আর আছে? আরো জোরে কন আছে? এই দিন শেষ। বলেন এই দিন কি? আরো জোরে কন। ওরা মনে করছি, ওরা বলতে স্বৈরাচার খুনি শেখ হাসিনা মনে করছি যে এই দেশের সমস্ত ওলামায়ে কেরামদেরকে হাতে হাত করা লাগায়া কোমরে রশি বাইদা জেল হাজতে রাইখা এদেরকে কিছু লোকরে ফাঁসি দিয়া মাইরাই বুঝি ইসলামকে শেষ করে দিবে। এরা ষড়যন্ত্র করছিল ওলামায়ে কেরামের হাতে হাত করা লাগায়া কোমরে রশি বাইদা ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে মামলা দিয়া জেল হাজতে বন্দী করলেই এই দেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে, এই দেশ থেকে ইসলামের আওয়াজ বন্ধ হয়ে যাবে, এই দেশে তারা শান্তিতে বসবাস করতে পারবে, এরা জুলুম করতে পারবে, অত্যাচার করতে পারবে, এরা লুট করতে পারবে, এরা যত স্বৈরাচারী আছে সবগুলা করতে পারবে। এরা দেখেছিল এদের বাধা হলো একমাত্র উলামায়ে কেরাম। এজন্য উলামায়ে কেরামদেরকে তারা আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য যত প্রকারের ষড়যন্ত্র করা ছিল সবগুলা ষড়যন্ত্র তারা করেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হইল, তাদের জন্য দুঃখের বিষয় হইল ওলামায়ে কেরাম এখন ঠিকই মাঠে ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলছে, কিন্তু এই স্বৈরাচাররা এখন বাংলার জমিনে নাই। আরো জোরে কন। ওলামায়ে কেরামরা দেশে আছে, তোমরা স্বৈরাচাররা দাদা বাবুর দেশে পালিয়েছ। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশ উলামায়ে কেরামদের দেশ। আমাদের রক্ত শাহজালালের রক্ত, আমাদের রক্ত খালেদ বিন ওয়ালিদের রক্ত, আমাদের রক্ত বিশ্বনবীর রক্ত। এই রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছেন, আল্লাহ আপনাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু ছাড় দেয় নাই। আওয়াজ দিয়ে এখন ঠিক।
কোরআন হাদিসের আলো। শাহজালালের।